Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর আমাদের এই দিকে মানে এটাকে পৌষ বাউরি বলে, তোমাদের ওই দিকে কী বলে সবাই একটু কমেন্টে জানিও। আর দেখো এখানে আমি আলপনাটা দিয়েছি, মানে নিয়ম অনুযায়ী আলপনা দিতে হয় আর কি। তো আমি রাত্রে দিয়েছি আলপনাটা, জানি না কেমন হয়েছে, খারাপই লাগছে হয়তো। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও। আর রাত্রিরে দিয়েছি ওই জন্য এরকম লাগছে। আর আমি বাড়ি ছিলাম না, একটু বাজারে গিয়েছিলাম আর কি। বাজার থেকে এসে মানে আস্তে আস্তে আর কি রাত হয়ে গেছে, তো রাত্রিবেলাতে দিয়েছি আর কি। তো কেমন হয়েছে বলো একটু সবাই, ঠিক আছে? আর দেখো আমি ঠাম্মার মুখে শুনেছি যে মানে আজকে পিঠে পুলির গাছ আঁকাতে হয়, পানের বরজ আঁকাতে হয়, এই জন্য দেখো আমি এখানে আঁকিয়েছি এই যে পিঠে পুলি, ওই যে হেসো, হাতা খুন্তি সব গাছ করতে হয় আর কি, যাই হোক ইত্যাদি। আর এখানে দেখো চোর, মানে এটা তো চোর না, পুরো ভূতের মতো লাগছে দেখতে। আর এখানে দেখো আমার মা পুলি বানাচ্ছিলো আর কি। তো আমি আলপনা টালপনা শেষ করে মাকে একটু হেল্প করছিলাম কাজের জন্য আর কি। তো পুলিগুলো এখানে আমি বানিয়েছি, মাও বানিয়েছে অবশ্য, দুজন মিলে করেছি। তো দেখো মা এখানে পুলিগুলো সিদ্ধ করে নিচ্ছে। তো মা আমাকে বলছিল আমাকে তুলিস না ক্যামেরাতে, ওই জন্য আমি খালি মার হাতটার পুলিটা তুলেছি। আর এখানে দেখো খেজুরের গুড়, এটা গুড়টা আমি এখানে গুঁড়ো করে রেখেছি। তো আমার মনে হলো আমি একটু পিঠে ভাজবো, তো দেখো এখানে আমি আবার পিঠে ভাজতে চলে এসেছি। আর গ্যাসে গ্যাসে মানে পিঠে ভাজলে নাকি পিঠে ভালো হয় না, মা জানি না, মার মনে হয়নি তা হয়তো ভাজেনি, মা বললো ভালো হবে না, ওই জন্য এই উনুনটাতে করলো। তো উনুনে পিঠে ভাজলে পিঠে ভালো লাগে খেতে, এই জন্য উনুনে করা। আর এখানে আমার মনে হলো আমি একটু মানে করি পিঠে, ওই জন্য আমি একটু বসলাম বানাতে আর কি। তো দেখো ফার্স্ট টাইম আমার হয়নি, পিঠেটা ছোটো হয়েছে তোমরা দেখতেই পেলে। তো আমি নেক্সট টাইম আবার দিচ্ছি এখানে। তো দেখো এখানে আমার ভুল হয়ে গেছে, এই যে কাপটা দিয়ে আমি এভাবে মানে গুটে দিয়েছি, এই জন্য জিনিসটা আমার ভালো হয়নি। আর ফ্রেন্ডস আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিও, সবার কাছে ক্ষমা চাইছি, সরি। তো এখানে আমি ভাবছিলাম যে পিঠেটা কি আদৌ আমার হবে, আর মুখটা কেন জানি না খুব কালো লাগছে, লাইট মানে ছটাটা পড়ছে ওই জন্য আর কি। তো দেখো এখানে আমি একটু জল দিয়ে দিলাম সরার উপরে, পিঠেটাকে ঢেকে দিয়ে, জানি না কী হবে। তো সবাইকে এখন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।